আসসালামু আলাইকুম। আমি এখন আসছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি হাটে। সবচেয়ে অজানা বিষয়, আমি এখন আসছি 10টায়। 10টায় এসে দেখি মাংসের বাজার পুরো খালি। এখানে অল্প মাংস আছে আর এখানে অল্প মাংস আছে। এখন একজন ব্যবসায়ীর সাথে কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম বাবা, এগুলো কত করে বিক্রি করেন মাংস বাবা? একজনের কথা বলেন। 500 টাকা না? আপনি বিশ্বাস করতে পারতেছেন, বাংলাদেশে এখনো 500 টাকা দামে কেজি গরু বিক্রি হয়। এখানে বিভিন্ন আপনারা সবাই মিলে কি একটা গরু জবাই করেন না? সবাই ভিন্ন ভিন্ন গরু জবাই করেন। তাকে এখানে এই বাজারে মানে বাজার বার দিন কয়টা গরু জবাই হয়?
এখানে 5টা, 6টা, 7টা, 8টাও হয়।
5টা, 8টাও হয় না? 8টা গরু বিক্রি হয় এবং 500 টাকা করে।
এখন আমরা সবাই ভিন্ন ভিন্ন হয়ে গেছে, এই জন্য 500 টাকা কেজি, প্রতি 500 টাকা কেজি মাথা যে হাট, বাস স্ট্যান্ড 500 টাকা কেজি, প্রতি 500 টাকা কেজি।
আপনার যদি যোগাযোগ করতে হয় তাহলে আপনার এখানে যোগাযোগ করতে পারেন। ভাই ভাই ভাই, আপনি কি মাংস ব্যবসায়ী?
জি জি, 01724667057।
আপনার মোবাইল নাম্বারটা বলেন। মোবাইল নাম্বারটা বলেন।
সেকেন্দার, আমার নাম সেকেন্দার।
আপনার সাথে যদি কেউ যদি মোবাইলে কন্ট্যাক্ট করে,
ঠিক আছে, দেবো।
আপনার যদি দরকার হয় তাহলে মাতাজি হাটে ওনাদের সাথে ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন বা আমার সাথে যোগাযোগ করেন, তাহলে আপনাদেরকে হয়তো আমি একটা ব্যবস্থা করে দিতে পারবো। তো আসসালামু আলাইকুম। এই মাংসের কেজি কত করে বাবা?
500 টাকা।
500 টাকা না?
জি।
মানে আপনাদের হাটে প্রতিদিন তো গরু জবাই হয় না?
হ্যাঁ, প্রত্যেক দিন হয় না, ওই বাজারে হয় প্রত্যেক দিন, বাস স্ট্যান্ড।
আচ্ছা আচ্ছা, তার মানে হ্যাঁ, প্রতিদিন গরুর মাংস পাওয়া যাবে, কিন্তু হাটবার হলে কি আজকে কি বার?
হ্যাঁ হ্যাঁ, আজকে বুধবার।
আজকে কি বার? বুধবার। বুধবার হচ্ছে হাটবার না?
জি,
তা হাটবারে এখানে গরুর মাংস পাওয়া যায় মাত্র 500 টাকা করে। আপনার যদি দরকার হয় তাহলে যোগাযোগ করতে পারেন। স্যার আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01739 626049।
তারপর 62 60 49। আপনি এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।